Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের তৃতীয় ইউনিটের ম্যাথমেটিক্সের প্রশ্ন উত্তর সহ করাচ্ছি বন্ধুরা। খুব ভালো স্কুলের এবং খুব ভালো ভালো প্রশ্ন আছে, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথম যে প্রশ্নটা আছে, আশি টাকা আশি টাকার ফিফটিন পার্সেন্ট কত? আশি টাকার ফিফটিন পার্সেন্ট কত? আশি টাকার বলেছে, তাহলে ফিফটিন পার্সেন্ট মানে এটা পার্সেন্ট উঠাতে গেলে নিচে জিরো দিতে হবে, হান্ড্রেড দিতে হবে। এর একটা জিরো, এর একটা জিরো কেটে গেল। পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো, দু চারে আট, তাহলে চার তিনে বারো টাকা। তাহলে আশি টাকার ফিফটিন পার্সেন্ট কত হলো? বারো টাকা। এখানে অপশান আছে বি, বারো টাকা। এবারে যে সংখ্যাটি হার্ডি রামানুজের সংখ্যা সেটা কোনটি, একটু খেয়াল রাখবে, এটা হবে আনসার। আর একটা আছে কিন্তু সতেরোশো বিরানব্বই, দেখো মানে সংখ্যাটা কিন্তু খেয়াল রাখবে, এটা হবে না, এটাই হবে হার্ডি রামানুজের সংখ্যা। এছাড়া অন্যান্য সংখ্যা তো আছে, সতেরোশো বাহাত্তর ইত্যাদি আছে, তবে এটা খেয়াল রাখবে, এটা হবে হার্ডি রামানুজের সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই হার্ডি রামানুজের সংখ্যাটা খুবই আসে। এরপরে যেটা আছে A A by B plus B by A সমান ওয়ান হলে A cube minus B cube সমান কত? A cube minus B cube সমান কত? এখন এইখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এ বি এর লসাগু এ বি হলো, বি দিয়ে ভাগ করলে এ, এই এ আর বি এর লসাগু এ বি হলো, এই লসাগুকে বি দিয়ে ভাগ করে থাকলো এ, এ কে উপরে এ দিয়ে গুণ করলে এ স্কয়ার, আর এ দিয়ে ভাগ করলে বি, বি কে উপরে বি দিয়ে গুণ করলে বি স্কয়ার, এটা বা লিখে কমা দিতে হবে। এবার এর নিচে ওয়ান দিয়ে যদি কোনাকুনি গুণ করি, এটাকে এটা দেখুন, এটা এটা দেখুন, তাহলে A square plus B square সমান এ বি, ওয়ান দিয়ে গুণ করলে যেই সংখ্যাকে সেই সংখ্যা থাকে। বা এটাকে যদি আমরা এই দিকে নিয়ে চলে আসি তাহলে এটা হলো জিরো। এরপরে আবার এটা কেন করছি সেটাও বলছি একটু পরে, কেন এই লাইনগুলো করছি। তাহলে এটা হলো জিরো, কারণ এখানে দেখো লক্ষ্য করে, এখানে যে অংশটা আছে A cube minus B cube একটা সূত্র আছে, A minus B into S, এটা A minus B into A square plus A B plus B square, এটা একটা আছে। এখানে আমার তোলা ভুল হয়েছে, কারণ সূত্রটা মিলছে না, এখানে তোলা ভুল হয়েছে, এটা মাইনাস ওয়ান ছিল, এই জন্য মিলছে না। এটা কি ছিল? মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান ছিল, কারণ সূত্রে এটা প্লাস আছে, আমাদের এখানে মাইনাস বেরিয়েছে, তুমি নিজেই বুঝতে পেরে যাবে ভুলটা কোথায়। তাহলে এখান থেকে আমার গুণ করলে এটা কি পাচ্ছি, তাহলে মাইনাস এবি, আর এবিটা যখন এদিকে আসছে তখন প্লাস হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা এ মাইনাস বি থাক, এবার এই অংশটা আমরা কত পেয়েছি? জিরো পেয়েছি, তাহলে জিরো বসিয়ে দিলাম। এবার যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে কত হবে? জিরো হবে। এ মাইনাস বি কে জিরো দিয়ে গুণ করলে জিরো, অর্থাৎ অপশন বি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে এই অঙ্কটা, এই ধরনের অনেক অঙ্ক আছে, বুঝতে পেরেছি।
এরপরে A B C D এর একটি ষড়ভুজ হলে ত্রিভুজ এ কি হবে? এ বি সি তে সুষম ষড়ভুজ। সুষম ষড়ভুজ মানে ছটা বাহু থাকবে এবং সবগুলো বাহু সমান থাকবে। এবারে যদি A B C D E F এইভাবে নাম দেই, বাহুগুলোর নাম ষড়ভুজ বলেছে। এখানে আর একটা দেখো ষড়ভুজ, তাহলে অন্তঃকোণগুলো কত হয়? তিনশো ষাট। ভালো করে দেখো যেগুলো অপশন আছে, সমকোণী, সমদ্বিবাহু, বিষমবাহু, স্থূলকোণী। ছটা বাহু আছে, ছটা বাহু তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে একটা একটা কোণ কত ডিগ্রি হলো? ষাট ডিগ্রি। একটা একটা কোণ কত ডিগ্রি হলো? ষাট ডিগ্রি। এবং কোন কোণগুলো, কোন কোণগুলো এই বহিঃকোণগুলো, এই বহিঃকোণগুলো হলো এইগুলো ষাট ডিগ্রি। কি বলছি বুঝতে পেরেছো? এগুলো ষাট ডিগ্রি। আমি যদি এটাকে বলি এটা ষাট ডিগ্রি, তাহলে অন্তঃকোণ কত হবে? দুটো নিয়ে হবে একশো আশি, তাহলে ষাট চলে গেলে কত থাকছে? একশো কুড়ি ডিগ্রি। তাহলে এই পুরো কোণটা এটা ষাট ডিগ্রি হলে এই পুরো কোণটা কত হলো? একশো কুড়ি ডিগ্রি। কিন্তু এই কোণটা নয়, এই পুরো কোণটা, এইগুলো তোমাদের কাজে লাগবে, বুঝতে পেরেছো? এই কোণটা তাহলে কত ডিগ্রি হলো? একশো কুড়ি ডিগ্রি। এটা একশো কুড়ি ডিগ্রি, বুঝতে পেরেছো? আর বিভিন্নভাবে আমরা বলতে পারি, যদি আবার বলছি, মোট যে কোনো চতুর্ভুজে সমস্ত কোণ হবে তিনশো ষাট ডিগ্রি। ছটা বাহু বলেছে, ছয় দিয়ে ভাগ করলে বহিঃকোণ কত হলো? ষাট ডিগ্রি। আর অন্তঃকোণ এবং বহিঃকোণ দুটো যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে বহিঃকোণ যদি বাদ দিয়ে অন্তঃকোণ কত হবে? ষাট ডিগ্রি। কত হবে? ষাট ডিগ্রি। আমি যদি এইটাকে বলি, এটা এই একশো কুড়ি ডিগ্রি অন্তঃকোণ একশো, তাহলে এটা যদি একশো কুড়ি হয়, এ এ দুটো এ দুটো বাহু তো সমান, এ দুটো বাহু তো সমান, তাহলে এই কোণটা কত হবে? এ তিনটে নিয়ে আবার কত হয়? তিনটে নিয়ে কত হয়? একশো আশি ডিগ্রি। তার মানে এটা একশো কুড়ি ডিগ্রি হলো, তাহলে আর বাকি থাকছে কত? ষাট। মানে একশো আশি করতে গেলে এটা একটা ত্রিভুজ, তাহলে এটা তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি। তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয়, আর এই পুরোটা নিয়ে কত হয়েছিল? একশো কুড়ি ডিগ্রি। তাহলে একশো কুড়ি থেকে তিরিশ যদি বাদ দিই, তাহলে কি থাকছে? কি থাকছে? নব্বই ডিগ্রি। আবার বলছি, এই দুটো বাহু সমান এবং বহিঃকোণ কত ডিগ্রি হলো? ষাট ডিগ্রি, আর অন্তঃকোণ কত ডিগ্রি হলো? একশো কুড়ি ডিগ্রি। তাহলে এটা একশো কুড়ি হলে এবার দুটো বাহু সমান, মানে এই দুটো কোণ সমান হবে, তার মানে এই একটা একটা কোণ কত হবে? একটা একা যদি একশো কুড়ি চলে যায়, একশো আশি থেকে আর দুটো নিয়ে কত হবে? দুটো নিয়ে হবে ষাট। এই দুটো নিয়ে ষাট মানে যেহেতু দুটো বাহু সমান, তাহলে দুটো কোণও সমান, তাহলে একটা একটা তিরিশ, তাহলে এই কোণটা তিরিশ। তাহলে এই কোণটা কত হবে? এই পুরোটা যদি একশো কুড়ি হয় আর এটা যদি তিরিশ হয়, তাহলে কত হবে? মাইনাস করলে কত হবে? নব্বই। তার মানে এটা কি হবে? সমকোণী ত্রিভুজ। কি হবে? উত্তরটা হবে সমকোণী ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ না স্থূলকোণী ত্রিভুজ? কি হবে? সমকোণী ত্রিভুজ। বুঝতে পারলে? এটা কঠিন ছিল একটু।
এরপর শূন্যস্থান পূরণ, মূল বিন্দু স্থানাঙ্ক। দেখো আমরা যে গ্রাফ করি এটাকে বলা হয় এক্স অক্ষ, এটাকে বলা হয় ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ এটাকে দেখানো হয় এক্স, এক্স ডট, আর এটাকে দেখানো হয় ওয়াই, ওয়াই ডট। আর এই এই এইটাকে বলা হয় মূল বিন্দু ও, মানে এখানে এক্স ও জিরো ওয়াই ও জিরো, এক্স ও জিরো ওয়াই ও জিরো। তাহলে মূল বিন্দু স্থানাঙ্ক হবে জিরো জিরো, মানে এক্স ও জিরো, এটা ও না zero, X zero and O Y zero, এক্সটাও zero ওয়াইটাও zero. স্থানাঙ্ক করতে গেলে এক্স আর ওয়াই, প্রথমে এক্স তারপরে ওয়াই, তাহলে এটা এক্স এটা ওয়াই। মূল বিন্দু স্থানাঙ্ক তার উত্তর কি হবে এইটা, মূল বিন্দু স্থানাঙ্ক উত্তর কি হবে এটা। এবারে যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি তার বাহু সংখ্যা একটু আগে হলো, এখানে উত্তরটা হয়ে গেল একটু আগে যেটা করালাম। এগুলো কিন্তু ভীষণ ভালো অঙ্ক আছে। একটি অন্তঃকোণ বলেছে একশো আশি ডিগ্রি, আমরা কি শিখিয়েছিলাম একটু আগে, অন্ত এবং বহি দুটো নিয়ে, এই যে একটু আগে আমরা এরকম করিয়েছিলাম না, এরকম যে করিয়েছিলাম, এটাকে বলে বহি, এটাকে বলে অন্ত। এটা একটা সরলরেখা, এটাকে বলে বহি, এটাকে বলে অন্ত, এটা ভিতরে কি বলছি বুঝতে পেরেছো? এই দুটো নিয়ে হবে একশো আশি ডিগ্রি, তার মধ্যে অন্তঃকোণ বলেছে একশো পঁয়ত্রিশ, তাহলে বহিঃকোণ কত হবে? বাদ দিলে পেয়ে যাবো, বহিঃকোণ কত হবে? বাদ দিলে পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বাইরের কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা কি করে পাবো? আমরা একটু আগে শিখেছিলাম তিনশো ষাটকে বহিঃকোণ দিয়ে ভাগ করতে হবে, বাহুর সংখ্যা আটে, তাহলে কত হয়ে গেল? বাহুর সংখ্যা কত হলো? আট, মানে অষ্টভুজ। আটকে আবার ভালো কথায় বলে অষ্টভুজ, এখানে বাহুর সংখ্যা বলেছে, অষ্টভুজ বলতে হবে না, বাহুর সংখ্যা আটটি, বাহুর সংখ্যা আটটি। বুঝতে পারলে সবাই? এরপরে এরপরে যে অঙ্কটা আছে ten plus three t equal twenty five minus two t হলে টি এর মান কত? আমাদের টি এর মান বের করবো, তাহলে টি এদিকে নিয়ে চলে আসবো, এই থ্রি টি এদিকে আছে, এই টু টি মাইনাসটা সমানের এ পাশে ছিল, এ পাশে এলে চিহ্ন চেঞ্জ হবে। যে কোনো সংখ্যা সমানের এ পাশ থেকে, যেমন টেন এ পাশে ছিল, কিছু চিহ্ন নেমে প্লাস আছে, ওদিকে গেলে মাইনাস হবে, তাহলে এটা মাইনাস ছিল এদিকে প্লাস হয়েছে, সমানের এটা এ পাশে টোয়েন্টি ফাইভ ছিল এখনো আছে, তাহলে চিহ্ন চেঞ্জ হবে না। টেনটা এ পাশে ছিল ও পাশে এসেছে, চিহ্ন চেঞ্জ হয়েছে, এ পাশ থেকে ও পাশে গেলে চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এটা কত হলো? তাহলে টি সমান কত হবে? থ্রি। এই ফাইভ টি মানে ফাইভ ইন্টু টি, এই দুটা দেখা ডিভিশন হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, গুণটা ভাগ হয়ে গেছে, তাহলে টির মান কত হবে? টির মান হবে থ্রি। বুঝতে পেরেছো? এবারে ত্রিভুজে একটু আগে বলেছিলাম যে তোমার সহজ বুঝতে পেরেছি। ধরো সমবাহু ত্রিভুজ, তার মানে কত ষাট, এটা ষাট, এটা ষাট, এটাকে আমি এক এদিকে বাড়ালাম, তাহলে এটাকে এদিকে বাড়াতে হবে আর এটাকে এদিকে বাড়াতে হবে। বহিঃকোণ, আমি ত্রিভুজের বাহুকে একই কোণ বর্ধিত করে যে উৎপন্ন বহিঃকোণ তিনটির মানের সমষ্টি। দেখো এটা যদি ষাট হয় তাহলে এটা কত একশো কুড়ি, এটাও একশো কুড়ি, তাহলে মোট কত হবে? তিনটি যোগ করলে কত হবে? একশো কুড়ি তিনবার যোগ করলে তিনশো ষাট। এখানে বলছে একশো আশি, তাহলে সত্য না মিথ্যা? এখানে বলেছে একটি ত্রিভুজের বাহুকে, যে কোনো ত্রিভুজ, এই ত্রিভুজ না, সমবাহু বলেনি, এরকম বাড়ালে এই যে বহিঃকোণগুলো হচ্ছে, মানে এই কোণটা, এই কোণটা, এই কোণটা যোগ করলে তিনটে যোগ করলে হবে একশো আশি এখানে বলেছে, কিন্তু যোগ করলে কত হবে? তিনশো ষাট হবে। এখানে একশো আশি বলেছে, তার মানে এটা ভুল, যোগ করলে একশো আশি হবে বহুভুজকে, এটা না, এটা কি হবে তিনশো ষাট। কি বলছি বুঝতে পেরেছো? এটা হবে, তার মানে এটা। এবারে তারপরে প্রশ্ন দেখো, কোন সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখার উপরে যে সকল সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্য বৃহত্তম। দেখো বৃহত্তম হবে না, দেখো ধরো এটা সরলরেখা, এর বাইরে একটা বিন্দু, এখান থেকে আমি এটা টানলাম, এটা অনেক বড়, যদি এখানে টানি অনেক ছোট হবে, যদি এখানে টানি আরো ছোট হবে, যদি ঠিক সোজা টানি এটা সব থেকে ছোট, আবার দেখো এদিকে চলে গেলে বড় হচ্ছে, তাহলে এটা সব থেকে কি ছোট, নব্বই ডিগ্রি মানে লম্ব। এখানে বলছে লম্বের দৈর্ঘ্য বৃহত্তম, বৃহত্তম কথাটা বলছে, তাহলে এটা ভুল হবে, ক্ষুদ্রতম। কি হবে? তাহলে এটা হবে ভুল, বৃহত্তম কথাটা হচ্ছে ভুল, বলছে লম্বের দৈর্ঘ্য বৃহত্তম, বৃহত্তম হবে না, কি হবে? ক্ষুদ্রতম। কি হবে? ক্ষুদ্রতম। বুঝতে পেরেছো এটা? এবারে পি কিউ প্লাস কি কিউ কিউ এর একটি উৎপাদক হলো, আমরা একটু আগে করেছিলাম এটা একটা সূত্র, P Q plus Q Q মানে কি A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র কিনা এ প্লাস বি, এখানে পি নেই, এ বি নেই, পি কিউ আছে, A plus B into A square minus A B plus B square. এখানে এ বি তে কি আছে? পি এবং কিউ, তাহলে একটি উৎপাদক, দেখো এই একটা পেয়েছি, এটা বইতে বলেছে একটি উৎপাদক, বইতে আছে আর কি, একটি উৎপাদক P square minus P Q plus Q square, হ্যাঁ তাহলে এটা হবে সত্য। দুটো উৎপাদক A cube plus B cube সূত্র, প্লাসের সূত্রে প্রথমে প্লাস পরে মাইনাস, মাইনাসের সূত্রে প্রথমে মাইনাস পরে প্লাস, তাহলে হ্যাঁ এই একটা উৎপাদক কোথায়, তাহলে একটা তো আছে, হ্যাঁ এটা একটা উৎপাদক, এগুলো হয়ে গেল। এরপরে দু নম্বরের প্রশ্নগুলো আছে বন্ধুরা, একটু সময় লাগবে, সবগুলো করানো সম্ভব নয়, আর বড় প্রশ্নগুলো তো করানোই যাবে না। দু নম্বরের যে প্রশ্নগুলো আছে, জল ও ফিনাইলের মিশ্রণে জল ও ফিনাইলের অনুপাত আছে, তাহলে জল অনুপাত, আমি শুধু জল আর ফি লিখছি, কত আছে ফাইভ is to one, জল আর ফিনাইল কত ফাইভ is to one. ছাব্বিশ লিটারে তাহলে কত থাকবে, মোট কত জল থাকবে, ফিনাইল থাকবে, ফিনাইল চেয়েছে, তাহলে এটা জল এটা ফিনাইল, তাহলে ফিনাইল কত ওয়ান, আর এটা যোগ করলে কত সিক্স, আর যত মোট যত বলবে ছাব্বিশ লিটার বলেছে, তাহলে ছত্রিশ, থার্টি সিক্স লিটার বলেছে, তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে আনসার হলো সিক্স লিটার। আনসার হলো এটা জল এটা ফিনাইল, এটা জল এটা ফিনাইল, এ দুটো যোগ করবো, নিচে হবে আনুপাতিক ভাগ হার ওয়ান বাই সিক্স, ফিনাইল চেয়েছে ওই জন্য ফিনাইলটা দেবো, আর মোট দিয়ে গুণ করতে হবে, বইতে থার্টি সিক্স বলেছে, যদি জল চাইতো তখন এখানে পাঁচ দিতাম, ফাইভ দিতাম, এটা হয়ে গেল। এবার এত কিগ্রা এত কুইন্টালের শতকরা কত, দেখো একটা আছে কিগ্রা আর একটা আছে quintal, zero point seven two কুইন্টালে আছে, কুইন্টালকে কিগ্রা করলে আমরা জানি এক কুইন্টাল সমান একশো কিগ্রা, একশো কিগ্রা করলাম, তাহলে এটা কিগ্রা হয়ে গেল, অর্থাৎ দশমিক দুটো ঘর গুণ চিহ্ন থাকলে ওদিকে সরবে, দুটো ঘর সরে গেল, অর্থাৎ এটা হয়ে গেল এখন কত বাহাত্তর কিগ্রা হয়ে গেল। দশমিক শূন্য দশমিক সাত দুই কুইন্টাল ছিল, তাকে আমরা কিগ্রা করলাম, বুঝতে পেরেছি? প্রশ্নটা হচ্ছে এত কিগ্রা এত কুইন্টালের শতকরা কত ভাগ, ঠিক আছে। এবারে আমরা তাহলে কুইন্টালটাকে কিগ্রা করে নিলাম, আর একটা কিগ্রা দেওয়া আছে টু পয়েন্ট টু, তাহলে টু পয়েন্ট টু ফাইভ এটা দেওয়া আছে, আর এখানে এটা কত পেলাম এটা। এবার শতকরা, শতকরা করতে গেলে যে কোনো সংখ্যাকে শতকরা করলে একশো দিয়ে গুণ দেবে এবং সঙ্গে সঙ্গে শতকরা চিহ্ন দেবে। যেমন আমি একটা উদাহরণ বলি, ধরো তুমি পঁচিশের পরীক্ষায় তুমি পনেরো পেয়েছো, তাহলে শতকরা কত পেয়েছো? না পনেরোটা হবে উপরে, মোট নাম্বারটা হবে নিচে, আর একশো দিয়ে গুণ করবে এবং শতকরা চিহ্ন দেবে। তাহলে এখানে সেরকম এইটা হবে নিচে, এটা হবে উপরে, আর একশো দিয়ে গুণ করলাম। এইবারে আমরা আমরা দুরকম করতে পারি, দশমিক তুলে নিচে দিতে পারি, বা গুণ চিহ্নের জন্য এই দশমিকটা দুদিকে সরিয়ে দিতে পারি, দুরকম করতে পারি। এই যদি দশমিক দিই তাহলে নিচে কি দিতে হবে, গুণ চিহ্ন দিয়ে একশো দিতে হবে, বুঝতে পেরেছো? এই একশো একশো কেটে গেল। এবারে এটা কেটে দিয়ে তুমি ভাগ করো, ভাগ করলে হয়ে যাবে উত্তর। আর দুশো পঁচিশকে পুরো তো ভাগ মিলবে না, এটা হয়ে যাবে যতটুকু হয় হবে। হুম, সাত তিনে একুশ, বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করবে, তিন দিয়ে ছয়, তিন সাতে একুশ, দেখেছো? ন নাইন। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি, এটা আবার একটু কাটা দুই চার দুই, ও একটু কাটাকাটি হচ্ছে, কাটাকাটি ওইখানে যদি কোনো সময় ভুলে যাও, যেমন দেখো নয় এখানে দেখতে পাচ্ছি তিন কাটবে, অর্থাৎ আমরা কি পেলাম তিন পূর্ণ নয় বাহাত্তর, এটা পেলাম তো। তো এখানে আবার দেখা যাচ্ছে কাটাকাটি হচ্ছে, আমরা অন্য জায়গায় যদি কাটতে ভুলে যাই আমরা এখানে কেটে দিতে পারি নয় নয় আটে বাহাত্তর, অথবা আমরা এইখানে যদি প্রথমে কেটে দিতাম সেটাও হতো, কারণ এটা কাটাকাটি যাচ্ছে, বুঝতে পেরেছো? তিনের নামটায় যাচ্ছে আর নয়ের নামটায়ও যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল। এবারে যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা আঠেরো তার প্রতিটি অন্তঃকোণ, দেখো ঘুরিয়ে ফিরে, এটাও একটু আগে করিয়ে দিয়েছি, ঘুরিয়ে ফিরে একই অঙ্ক, এটাও করিয়ে দিয়েছি। কি বলেছে? যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা আঠারো তার অন্তঃকোণ, আমরা বলেছি তিনশো ষাটকে বাহু দিয়ে ভাগ করলে আমরা বহিঃকোণ পাবো, আবার বহিঃকোণ দিয়ে ভাগ করলে আমরা বাহু পাবো। তাহলে আঠারো দিয়ে যদি ভাগ করি, আঠারো দিয়ে ছত্রিশ, তাহলে এটা কি হয়ে গেল? এটা কি হয়ে গেল? বহিঃকোণ। এটা কি হয়ে গেল? বহিঃকোণ, এক্সটার্নাল অ্যাঙ্গেল। তাহলে অন্তঃকোণ কি করে পাবো? দুটো নিয়ে আমরা আবার শিখিয়েছিলাম একশো আশি, অন্তর বহিঃ নিয়ে তাকে বহিঃকোণ যদি বাদ দিয়ে দিই তাহলে থাকলো কত? বুঝতে পারছো? অন্তঃকোণ তাহলে hundred and sixty degree, hundred and sixty degree. তাহলে যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা আঠেরো, যে সুষম বহুভুজের বাহুর সংখ্যা আঠেরো তার প্রতিটি অন্তঃকোণ কত? তাহলে প্রথমে তিনশো ষাটকে বাহু দিয়ে ভাগ করবো, বহিঃকোণ পাবো। এবার একশো আশি থেকে অন্তঃবহিনী একশো আশি হয়, একশো আশি থেকে বহিঃকোণ বাদ দিলে অন্তঃকোণ পাবো, এটা হয়ে গেল। এবার চার দাগের একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে চার দাগের। আর এই অন্তঃকোণ বহিঃকোণ নিয়ে যে তিনটে অঙ্ক করালাম, তিন চারটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক কিন্তু তোমরা শিওর পেয়ে যাবে। এবার চারেরটা এখানে বলেছে x plus one by x সমান ফাইভ হলে x cube plus one by x cube সমান কত? এখন দেখো a plus b whole cube minus three a b into a plus b, এই মানটা তো দেওয়া আছে, এই মানটাও দেওয়া আছে, আর এ বি মানটা কেটে যাবে, কারণ এ আর বিটা দেখেছো তো উপরে নিচে কেটে যাবে, তার মানে উত্তরটা পেয়ে যাবে। আমি ভাবছিলাম এটা সে একটা অন্য অঙ্ক। এবার একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট সমীকরণ, একচল বিশিষ্ট মানে শুধু এক্স, শুধু ওয়াই বা শুধু এ, শুধু এরকম থাকবে, এক্স আর ওয়াই থাকবে না, বা ওয়াই এ থাকবে না, এক্স থাকবে না, বা জেড থাকবে না, বা ওয়াই থাকবে না, কিছু একটাই থাকবে, যে কোনো একটাই থাকবে। যেমন এইগুলো, শুধু এইগুলো, তাহলে কি বলবো, হয় এটা, না হলে এটা, না হলে এটা, না হলে যে কোনো একটা, তাকে বলে একচল। দুটি সংখ্যার যোগফল ফর্টি ওয়ান এবং বিয়োগফল নাইন সমীকরণ গঠন করতে বলছে। দেখো দুটি সংখ্যার যোগফল ফর্টি ওয়ান আর বিয়োগফল নাইন, আমি ধরলাম ছোট সংখ্যাটি, ছোটটি কত বা বড়টি যদি ধরি, বুঝতে পেরেছো, ছোটটি কত এক্স ছোটটি এক্স, তাহলে বড়টি কত হবে? বিয়োগফল নাইন বলেছে, তাহলে এর থেকে এক্সটা কি হবে? আর যদি আমি এটাকে বড় ধরতাম ছোটটি কি হবে? বিয়োগ হতো না, বুঝতে পারছেন না? এটা থেকে এটা বিয়োগ করলে নাইন হচ্ছে না, হয়নি, হচ্ছে, মানে এটা থেকে এটা বিয়োগ করলে নাইন, এইটা ছোটটা ধরলে এই বড়টা বাড়বে, আর যদি এটা বড় লিখতাম তখন এখানে বিয়োগ হতো। এবারে তাদের আবার কি বলছে, যোগফল কত? Forty one. তাহলে আমার ছোটটা কি দেখলাম এক্স, আর বড়টা দেখলাম এটা, আর এটা নিয়ে দুটো নিয়ে কত হলো? এটা ছোট এটা বড়, এই দুটো যোগ করলে কত হবে? Forty one. তাহলে মানে একটাই দেখো সবগুলোতে শুধু এক্স আছে আর কিছু নেই, তাহলে এটা হয়ে গেল। সমীকরণ গঠন করতে হচ্ছে, এটা হয়ে গেল। এবারে মান নির্ণয় করতে বলেছে, সূত্রের অঙ্ক, এগুলো সহজ আছে, তোমরা পারবে। এবারে দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ তিনবার আছে, মানে আমরা এটাকে কি লিখতে পারি? দুশো পঁয়ত্রিশের কিউব নাকি? এবারে মাইনাস থ্রি ইন্টু দুশো পঁয়ত্রিশ ইন্টু মানে দুবার আছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ প্লাস থ্রি ইন্টু দুশো পঁয়ত্রিশ একবার আছে আর একশো পঁয়ত্রিশ দুবার আছে, বুঝতে পেরেছ? মাইনাস একশো পঁয়ত্রিশ তিনবার আছে। তার মানে এটা বুঝতে পারছো এটা কি না, এটা A cube minus three A square B plus three A B square minus B. এটা তিনবার আছে, তার মানে এ কিউব। এটা একটা দুবার আছে আর একটা একবার আছে, যেটা এখানে দুবার ছিল সেখানে একবার আছে, যেটা এখানে একবার ছিল দুবার আছে, আর অন্যটা এই যে একশো পঁয়ত্রিশ তিনবার আছে। তার মানে A cube minus three A B, বুঝতে পেরেছো, plus three A B square minus, তার মানে এটা কার সূত্র? এ মাইনাস বি এর হোল কিউব এর সূত্র, বুঝতে পেরেছো? এ মাইনাস বি এর হোল কিউব এর সূত্র, এটা হয়ে গেল। এবারে এ তে কত আছে বসিয়ে দাও, এটা দুশো পঁয়ত্রিশ, বি তে কত আছে একশো পঁয়ত্রিশ, তার হোল কিউব। আচ্ছা এখানে দেখো, এখানে হচ্ছে দশমিক ভালো করে ছাপানো নেই, তো দশমিক থাকে সাধারণত এগুলোতে দশমিক থাকে, একদম দুশো পঁয়ত্রিশ না হয় two point five, two point five এর প্রশ্নটা ভালো করে ছাপানো নেই থাকে। তা বিয়োগ কর, বিয়োগ করলে কত পাচ্ছি? শুধু এক পাচ্ছি। তাহলে একের কিউব মানে কিন্তু ওয়ান, এক তিনবার গুণ, একের কিউব মানে থ্রি নয় কিন্তু ওয়ান এর কিউব মানে ওয়ান। তো এইভাবে অঙ্কগুলো আসছে বন্ধুরা, এইগুলোই। আর বড় প্রশ্নগুলো কি আছে, বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বড় প্রশ্নগুলো তৃষা, এই যে মিলন বাবুর বইয়ের দোকান থেকে এটা আছে, দেখে নাও।
এরপরে চিনির মূল্যটা আছে, দেখো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট চিনির মূল্যটা, আমি অনেক সাজেশানেও দিয়েছি, অনেক আগের প্রশ্ন দিয়ে দিচ্ছি। এরপরে দেখো দুটি সমান আয়তনের পাত্রে দেখে নাও তিনের দাগেরটা, চারেরটা দেখো দুই প্রকার সিরাপ জল ও অবশিষ্টাংশ, বুঝতে পেরেছো? তার মধ্যে দুই আর তিনেরটা ভীষণ ইম্পর্টেন্ট। এবার উৎপাদকের বিশ্লেষণ দেখো, উৎপাদকের বিশ্লেষণ কি অঙ্কগুলো আসছে দেখে নাও ভালো করে, খুব ভালো ভালো অঙ্ক আছে, দেখে নাও উৎপাদকের বিশ্লেষণ। এরপরে সমাধান, সমাধানেও দেখো সমাধান আরও ভালো ভালো অঙ্কগুলো সমাধানে দেয়নি, এগুলো আসতে পারে, এর থেকে ভালো অঙ্ক তোমাদের বইতে আছে, বইতে যেগুলো আমি সাজেশনে দিয়েছিলাম সেগুলো অবশ্যই করবে। সমাধানে কি অঙ্কগুলো আছে দেখে নাও। এরপরে আমরা সমীকরণ গঠনের দিকে বীজগণিতের যে অঙ্কগুলো আছে দেখে নাও, সমীকরণ গঠনের অঙ্কগুলো দেখে নাও। এরপরে জ্যামিতি থেকে দেখো, জিওমেট্রি থেকে যে প্রমাণ করা ত্রিভুজে যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর অপেক্ষা বৃহত্তর, আর প্রমাণ করা এন সংখ্যক বাহু বিশিষ্ট, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে প্রয়োগ দেখো লক্ষ্য করে, একটি বহুভুজের পাঁচটি কোণের এটা দেওয়া আছে, বহুভুজের বাহুর সংখ্যা কত যেটা একটু আগে, আচ্ছা এটা নাহলে করে দিচ্ছি, দেখছি দাঁড়াও। এরপরে স্কেল ও কম্পাসের সাহায্যে অঙ্কন আর লেখচিত্র, দেখো তথ্যগুলি দিয়ে তোমাদের যে লেখচিত্র আছে গ্রাফ পেপারে, দেখো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যেগুলো ওয়ান টু থ্রি এগুলো বইতে আছে, এই ধরনের অঙ্ক হয়তো এইটাই বইতে আছে, যেগুলো ওই যে কাছাকাছি আছে ওয়ান থ্রি এগুলোকে বড় করে নেবে, মানে তোমরা দু ঘরকে এক ধরবে বা চার ঘরকে এক ধরবে, তাহলে গ্রাফটা ভালো হবে। জ্যামিতির আঁকাগুলো দেখে নাও, দশ সেমি বাহুকে সমান পাঁচ ভাগে ভাগ, ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা রশ্মি দুটো বিন্দু দিয়েছে, এর বইতেই আছে তোমাদের, এ দুটো বইতে আছে, এর থেকেও ভালো ভালো ইম্পর্টেন্টগুলো আছে, এগুলো করবে, এছাড়া এর থেকেও ভালো ভালো ইম্পর্টেন্ট আছে। এবারে আমি নয়ের একটা অঙ্ক আছে সেটা করাচ্ছি, যেটা নয়ের একের দাগেরটা কি বলেছে এটা করে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, সাপোর্ট করো বন্ধুরা। একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণের প্রত্যেকটির মান দেওয়া আছে, পাঁচটা আছে, এক একটা একটা ওয়ান সেভেন্টি টু ডিগ্রি, এরকম পাঁচটা আছে, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবং অপর একটি অন্তঃকোণ আমাদের জানা নেই, এক্স হবে, এবং অপর অন্তঃকোণ না, অপর অন্তঃকোণগুলির প্রতিটির পরিমাণ একশো ষাট ডিগ্রি। আচ্ছা একশো ষাট ডিগ্রি, বাকিগুলো কত ডিগ্রি? একশো ষাট ডিগ্রি। বহুভুজের বাহুর সংখ্যা কত? এখন এই বাকি কটা সেটা তো আমাদের জানা নেই, বহুভুজের বাহুর সংখ্যা কত। একটু আগে আমাদের একটা জ্যামিতির কথা আমরা বললাম, এই যে তোমাদের এখানে ছিল অন্তঃকোণের সমষ্টি হয় two into n minus two সমকোণ, সমকোণ মানে নব্বই degree, two into n minus two সমকোণ। যে কোনো বহুভুজের অন্তঃকোণের সমষ্টির সূত্র two into n minus two into ninety degree বা সমকোণ। তাহলে এখানে বাহু সংখ্যা আমাদের জানা নেই, বাহু সংখ্যা আমি যদি এন ধরি তাহলে এখানে তার মধ্যে পাঁচটা চলে গেছে, পাঁচটা চলে গেছে, তাহলে আর কটা থাকলো? N minus five. বহুভুজ মোট ধরো দশটা, দশটার মধ্যে পাঁচটা, দশটা না বারোটা ধরলাম, তাহলে বারোটার পাঁচটা চলে গেলে এখানে কটা থাকবে? বারো বিয়োগ পাঁচ মানে সাতটা থাকবে। তো বারোটাতে জানা নেই, এনটা ধরেছি, তাহলে এইটা পাঁচটার গুণ করলে এত, একটা একটা একশো বাহাত্তর ডিগ্রি, পাঁচটা কত পাঁচ দিয়ে গুণ করলাম, আর এখানে বাকিগুলো একশো ষাট ডিগ্রি, বাকি কটা বাহু সে তো জানা নেই। তাহলে এন যদি বাহু হয় পাঁচটা চলে গেলে বাকি থাকলো এন মাইনাস পাঁচ, যদি বারো ধরি তাহলে বারো মাইনাস পাঁচ সাতটা, তাহলে গুণ এই যে মোট পাবো। আর এদিক থেকে সূত্র দিয়ে কি পাবো? Two into n minus two into সমকোণ। এবার এইটা সমান এটা, আচ্ছা এটা এখানে ছোট করে এখানে করে দিচ্ছি। এইবার এইটাকে আমরা সমাধান করলে উত্তরটা পেয়ে যাব। এবার এটাকে তোমরা সমাধান করবে, পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ দিয়ে দশ, হাতে থাকলে এক, পাঁচ হাতে পঁচিশ, হাতে থাকলে তিন, পাঁচকে পাঁচ তিন, তোমরা ঠিক করে করবে, ভুলে গেলে মুশকিল, পাঁচ দিয়ে দশের মাথায় থাকলে পদ্ধতিটা বলে দিচ্ছি, হাতে থাকলে পাঁচ পঁচিশ, হাতে থাকলে তিন, পাঁচ। এবার এটা গুণ করো, একশো ষাট এন মাইনাস পাঁচ শূন্য শূন্য সবাই তিন তিন, পাঁচকে পাঁচ তিন আট। এবার এটা গুণ করো টু এন, আচ্ছা একসাথে এটা গুণ করে তারপরে গুণ করো, এই দুটো একসাথে গুণ করো, একশো আশি, ন দুই একশো আশি, একশো আশিকে আবার এন দিয়ে গুণ করো, আর একশো আশিকে দুই দিয়ে গুণ করো, বুঝতে পেরেছো? এটা দুটো আগে একসাথে গুণ করে নিয়েছি, একশো আশি তাকে এবারে এন দিয়ে গুণ আর দুই দিয়ে গুণ, এটা হলো। এবার আমাদের এন এর মান বের করতে হবে, এনটা এদিকে আসলে সংখ্যাগুলো ওদিকে যাবে। তার আগে এখানে একটা কাজ করা যাচ্ছে, দেখো আটশো ষাট থেকে তাহলে থাকছে কত ষাট, একশো ষাট এন, একশো আশি এন, তিনশো ষাট। আমাদের এন এর মান বের করবো, এনটা এদিকে আসবে আর সংখ্যাটা ওদিকে যাবে, এদিক থেকে ওদিকে গেলে চিহ্ন চেঞ্জ হবে, আর না যেমন তিনশো ষাটটা চেঞ্জ হয় এদিকেই আছে, এখনো আছে, চেঞ্জ হয়নি, কিন্তু সিক্সটি দেখো ওদিকে গেছে, চেঞ্জ হয়েছে, একশো আশি এদিকে আসছে, চেঞ্জ হয়ে গেছে। তো এখানের মধ্যে যে বড় তার চিহ্ন দিলাম, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হবে, তাহলে টোয়েন্টি এন। এখানেও যে বড় তার চিহ্ন দিলাম, দুটো মাইনাস আছে তাহলে যোগ হবে, দুটো মাইনাস থাকলে যোগ হবে, বুঝতে পেরেছো? তাহলে এই দুটোর মাইনাস আমি কেটে দিলাম, তাহলে এন সমান কত চারশো কুড়িকে কুড়ি টোয়েন্টি দিয়ে ভাগ হবে, জিরো জিরো কেটে দিলাম একুশ, তাহলে টোয়েন্টি ওয়ান, তাহলে বাহুর সংখ্যা কত হবে? কি চেয়েছে এটাতে?
বহুভুজের বাহুর সংখ্যা কত? বুঝতে পারলে তো বন্ধুরা? আবার বলছি, শুধু তোমাদের ক্লাসের অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সাজেশন দেওয়া আছে উত্তর সহ, এবং এরকম ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে, তাই তোমরা ফলো করো বন্ধুরা। এবং শুধু এইটের নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে, তাই তোমার দাদা দিদি ভাই বোনদের ফলো শেয়ার করলে তারা উপকৃত হবে। তো বন্ধুরা আবার শেষে বলছি, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সবাই ভবিষ্যৎ ভালো।